ঈশ্বরের বাচ্চা খেলা করে ঈশ্বরীর উঠোনে। তাদের কারো কপালে চন্দনের ফোঁটা, মাথায় লম্বা টিকি, কারো হাতে মোটা বালা, জামার ফাঁক দিয়ে উঁকি দেয় সোনার চেন, এক মুখ দাড়ি, ঢিলে ঢালা পাঞ্জাবি, কারো কাঁধে ঝোলে প্রগতির সাইড ব্যাগ। পোশাক ভিন্ন, সব বাচ্চাদের গন্তব্যে বেশ মিল আছে। ঈশ্বর ঈশ্বরীর চরণামৃতে সবাই অনুগত শবদেহ হতে চায়। ওদের নিজস্ব ভাষা নেই, শেখানো ভাষায় কথা বলে। একটাই মন্ত্র জানে, মারিত গণ্ডার লুটিত ভাণ্ডার। ঈশ্বর আর ঈশ্বরী বিপরীতে বসে যখন প্রেমালাপে ব্যস্ত থাকে, ওরা পরস্পরের বুক রাঙায় সুদৃশ্য আলপনায়, কখনো চেপে ধরে সভ্যতার গলা। জন্ম নিয়ন্ত্রণের প্রয়োজন নেই, পৌরাণিক অনুপ্রেরণায় ওরা জন্মায় অবিরাম ঈশ্বরের চোখের জ্যোতি কিংবা শরীরের তেজ থেকে। ওরা বেড়ে ওঠে পরজীবী কাঁধে ভর করে। অমরত্বের বীজ বংশ বৃদ্ধি করে ঈশ্বর আর ঈশ্বরীর যৌথ প্রয়াসে লেখা বংশগতির ইতিহাস পড়ে।